একাধিক দাবিতে আগামীকাল শ্রমিক কর্মচারীদের সাধারণ ধর্মঘট গোটা দেশ জুড়ে এ রাজ্যের সরকারি কর্মচারী শিক্ষক শিক্ষিকাদের সংগঠনগুলিও এই সাধারণ ধর্মঘটের দিনই কিন্তু বকেয়া ডি এর দাবিতে এবং তার সাথে সাথে একাধিক দাবিতে সাধারণ ধর্মঘট ডেকেছে বকেয়া ডিএ না পেয়ে ক্ষোভে বুঝছেন রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা সুপ্রিম কোর্ট রাজ্যকে পঁচিশ শতাংশ নির্দেশ দিল ছ সপ্তাহ সময় বেঁধে দিল রাজ্য সুপ্রিম কোর্টে গেছে মডিফিকেশন অ্যাপ্লিকেশন জমা দিয়েছে কিন্তু রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা ইতিমধ্যেই দায়ের করেছেন রাজ্যের সরকারি কর্মচারীদের সংগঠনগুলি তার মধ্যেই নিজেদের ন্যায্য দাবি আদায়ে আগামীকাল সাধারণ ধর্মঘট এই ধর্মঘটকে ভাঙতে রাজ্য সরকার করা নির্দেশিকা জারি করেছে অর্থ দপ্তর করা নির্দেশিকা জারি করেছে এই ধর্মঘট পালন করলে উপস্থিত না থাকলে কি কি হবে কি শাস্তির মুখে পড়বে এই নির্দেশিকা ইতিমধ্যেই জারি হয়ে গেছে তার মধ্যে অবশেষে মুখ খুললেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ মুখ খুলি বিস্ফোরক ভাস্কর ঘোষ ধর্মঘটের ঠিক আগে রাজ্য সরকারকে চাপে ফেলে রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের ন্যায্য দাবি আদায়ের চরম বার্তা দিয়ে দিলেন ভাস্কর ঘোষ শুনুন বন্ধুরা ঠিক জানালেন সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আজকের ফেসবুক লাইভে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনারা দেখেছেন যে সংগ্রামী যৌথ যেভাবে মহার্ঘ ভাতা নিয়ে লড়াই করে চলেছে যেভাবে অস্থায়ী কর্মচারীদের ন্যায্য বেতনের জন্য লড়াই করে চলেছে শূন্য পদগুলোতে স্থায়ী নিয়োগের জন্য যে লড়াই করে চলেছে বিভিন্ন ভাবে বিভিন্ন লড়াই চলছে মহার্ঘ ভাতা নিয়ে যে লড়াই সুপ্রিম কোর্টে পর্যন্ত সেটা যাওয়া হয়েছে সুপ্রিম কোর্ট অন্তর্বর্তীকালীন নির্দেশ দিয়েছিল যে পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা মিটিয়ে দিতে হবে সরকার তাতেও কর্ণপাত করেনি উল্টে সুপ্রিম কোর্টকে অনুরোধ করেছে যে ওই নির্দেশিকাকে সংশোধন করার জন্য খুব স্বাভাবিকভাবেই কর্মচারীদের একটা বড় অংশ এতে অত্যন্ত হতাশ আমরা বলছি যে হতাশ হবেন না এই জায়গা থেকেই কিন্তু লড়াকু মানুষকে নতুন করে লড়াইয়ের রসদ সঞ্চয় করতে হয় এটা আমাদের অধিকার সরকার অন্যায়ভাবে আমাদের দুর্বলতার সুযোগ নিয়ে সেই অধিকার থেকে আমাদের বঞ্চিত করেছে আমরা যদি আমাদের সক্ষমতার পরিচয় যদি সঠিকভাবে দিতে পারি এই চাকা ঘুরতে বেশি সময় লাগবে না সরকারের কাছে অর্থ আছে দুর্বলতাটা আমাদের যে অর্থ থাকার সত্ত্বেও সরকারকে বাধ্য করতে পারছি না সুপ্রিম কোর্টের রায়কে মান্যতা দিতে অনেক প্রচেষ্টা হচ্ছে আবার একই রকম ভাবে আমরা চেষ্টা করছি পূর্বের মতো যৌথ আন্দোলন করে যাতে সরকারকে বাধ্য করা যায় এই সরকারকে চাপে ফেলার জন্য আমার মনে হয় এই রাজ্যের সমস্ত সংগঠনের কর্মচারী সংগঠনের কথা বলছি না বিভিন্ন রাজনৈতিক সংগঠন বিভিন্ন জাতিগত সংগঠন বিভিন্ন রাজনীতি নিরপেক্ষ বিভিন্ন সামাজিক সংগঠন তাদের নিজস্ব নিজস্ব দাবিতে যেদিনই কোনো আন্দোলন হোক না কেন সেই একই দিনে আন্দোলন ডেকে এই সরকারকে আরো বেশি করে চেপে ধরার সময় এসে গেছে পৃথক পৃথক ভাবে আন্দোলন করে কোনো কিছু আদায় করা এই সরকারের কাছ থেকে সম্ভব নয় এই তাগিদ থেকেই গোটা ভারতবর্ষের কর্মচারীরা শ্রমিকরা বিশেষ করে তারা যখন ভারত বন্ধের ডাক দিয়েছেন শিল্পক্ষেত্রে ধর্মঘটের ডাক দিয়েছেন আমরা পশ্চিমবঙ্গের বঞ্চিত কর্মচারীরা সেই একই দিনে আমাদের নিজস্ব দাবি দাওয়াতে আমরা ধর্মঘটে ডাক দিয়েছি অনেকে বলতে পারেন যে দুটো ধর্মঘট একদিনে করা হলো নিশ্চয় রাজনৈতিক যোগ আছে আমরা বলছি এর মধ্যে রাজনৈতিক কোনো যোগ নেই এর মধ্যে যেটা আছে সেটা সম্পূর্ণরূপে একটা রণনীতি যে একই দিনে সরকারকে চারিদিক থেকে চেপে ধরা যৌথ মঞ্চ তার মধ্যে কোর্ডিনেশন কমিটি সহ বিভিন্ন সংগঠন আছেন এবং সংগ্রামী যৌথ মঞ্চ তার সাথে আরো অন্যান্য সংগঠন তার এক জায়গায় এসেছেন আগামী ন তারিখ ধর্মঘট পালিত হবে কর্মচারীদের মধ্যে সন্দেহ আছে যে ধর্মঘট হলে পরে যদি রিপারকেশন হয় তার সামালকে দেবে সংগ্রামী যৌথ মঞ্চ সেই সামাল দেওয়ার জন্য আছে দু সালের পর থেকে ধর্মঘট নিয়ে আমরা দেখেছি যে কর্মচারীদেরকে অন্যায় ভাবে ভয় দেখানো হতো যে তোমার ব্রেক সার্ভিস করে দেব। যদিও সেটা করতে পারে না সরকার দু সালের দশই মার্চের ঐতিহাসিক ধর্মঘটের আগেও ব্রেক সার্ভিস করার ভয় দেখানো হয়েছিল কিন্তু সম্মিলিত প্রতিবাদে এবং প্রতিরোধে সরকারকে পিছু হতে হয় একজন কর্মচারী শিক্ষকেরও ব্রেকিং সার্ভিস কিন্তু করতে পারেনি উপরন্তু দশই মার্চের ধর্মঘটের পরে বাইশে এপ্রিল যখন আমরা নবান্নে গিয়ে বৈঠকে বসলাম তখন আমরা যখন সরকারকে জিজ্ঞাসা করলাম বিশেষ করে মুখ্য সচিব এবং অর্থ সচিবকে যে কিভাবে কোন আইনের প্রেক্ষিতে আপনারা এই ব্রেকিং সার্ভিস লিখেছেন একজন কর্মচারী রে ব্রেকিং সার্ভিস করে দেখান তারা সাহস করতে পারেনি তারপরে আমরা সেই নোটিফিকেশনকে চ্যালেঞ্জ করে স্যাটে মামলা করেছিলাম স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে সেই মামলা চলছে মামলা আমরা জিতব তারপর থেকে কোন ধর্মঘটে অনেক ধর্মঘটে বা নোটিশ হবে করতে পারেনি এবারে দেখলাম আজকে একটা নোটিফিকেশন দিয়ে পরে বলেছে যে আপনাদের ডাইস ডন হবে সেটা মানে কি মানে এক বেতন কাটা যেতে পারে দেখুন আমরা যারা আমাদের নিজেদের অধিকারের দাবিতে লড়াই করছি এবং আমরা যারা এই সরকারের প্রাতিষ্ঠানিক দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছি আমরা নীতি নৈতিকতাটাকে সাথে নিয়েই লড়াইটা করছি আমরা একদিন যদি ধর্মঘট করি একদিনের বেতনটাও আমরা নেব না এই মানসিকতা নিয়েই আমরা ধর্মঘটে যাব যে সরকার আপনাকে মাসে পনেরো দিনের বেতন দিয়ে বাকি পনেরো দিনের বেতন মেরে নাই তাকে মনে হয় একদিনের বেতন দিতে আমাদের খুব একটা অসুবিধা হবে না যে যদি আমরা বাকি বেতনটাকে আদায় করতে পারি আমাদের পূর্ণ বেতনটাকে যদি আদায় করতে পারি এই অভিপ্রায় এই রাজ্যের কর্মচারীদের কাছে আহ্বান যে ব্রেকিং সার্ভিসের কোনো কোনো ভয় নেই কোথাও সংবাদ মাধ্যমের কথাতেও পরিচিত হবেন না ভয় খাবেন না দায়ী মানে একদিন আপনাকে শোকজ করতে পারে শোকজের উত্তর সংগ্রামী যৌথ মঞ্চ রেডি করে দেবে আপনারা উত্তর দেবেন খুব বেশি হলে একটা দিনের বেতন কাটতে পারে যদি মনে করেন যে একটা দিনের বেতন কাটাবো না তাহলে তো বলার কিছু নেই কিছু ত্যাগ শিকার তো লড়াইয়ের জন্য করতেই হবে এবং আগামী একুশ তারিখ ও আঠাশ তারিখ আমরা পথে নামছি আবার একুশ তারিখ শহীদ মিনারে রাজ্যের মেধা এবং শ্রমের শহীদ দিবস উদযাপন হবে আর আঠাশ তারিখে আমরা নবান্ন চল কর্মসূচির ডাক দিয়েছি সংগ্রামী যৌথ মঞ্চ যৌথ মঞ্চ এবং পশ্চিমবঙ্গ বঞ্চিত চাকরি প্রার্থী চাকরি হারা এবং চাকরিজীবী ঐক্য মঞ্চের পক্ষ থেকে এর সাথে আরো অনেক সামাজিক সংগঠন যুক্ত হচ্ছে সেদিন প্রস্তুতি নিন আসতে হবে আমাদের তাগিদটা সরকারকে বোঝানোটাও কিন্তু আমাদের কাজ আগামী ধর্মঘট সফল করুন কোনো রাজনৈতিক ছুতমার্গ নয় বাকি ভারতবর্ষে যা হচ্ছে সেখানেও নিশ্চয়ই আমাদের সমর্থন থাকবে কর্মচারীদের সব দাবি দাবাকে সমর্থন করতে না পারলেও কিছু দাবি দাবাকে আমরা যে কোনো মনে হবে আপনি সমর্থন করতেই পারেন কিন্তু আমাদের রাজ্যে আমরা যে দাবিতে ধর্মঘট করছি সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে পঁচিশ শতাংশ ডিএ ইমিডিয়েটলি দিতে হবে বর্তমান রূপার বকেয়া যে মহার্ঘ ভাতা আছে সাঁত্রিশ শতাংশ তা মেটাতে হবে এস হাজার ষোলো যারা পরীক্ষার্থী ছিলেন বাইশ লক্ষ কর্মচারী এস এলএসটি এবং আর টি তাদের সবারও এম পাবলিশ করতে হবে এবং তার সাথে যোগ্য চাকরিজীবীদের নির্ভুল তালিকা পেশ করতে হবে রাজ্য সরকারকে শূন্য পদে স্বচ্ছতার সাথে স্থায়ী নিয়োগ অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণ ডিটেলমেন্ট প্রত্যাহার এবং অবশ্যই সরকারি ক্ষেত্রে নারী সুরক্ষা এই সমস্ত বিষয় নিয়ে ধর্মঘট এই সমস্ত বিষয় নিয়েই আন্দোলন সমস্ত বিভেদ ভুলে চলুন ধর্মঘটে সামিল হই आज के मुख्यटुकु